ইনশাল্লাহ আল্লাহর রহমতে কাজটা 100% সাকসেস। তো এটা আরও দুইজন টেকনিশিয়ান দেখে গেছে, কাজটা করতে পারে নাই। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি কাজটা করে দিলাম, 100% সমস্যা সমাধান।
মানে পানিটা স্টপ হয়ে যায় না, ইয়ে পর্যন্ত, গলা পর্যন্ত এসে কিন্তু এটা ওভারফ্লো হয়ে যায়।
এই হচ্ছে এখন স্পিন হচ্ছে। দেখা যাক, এটার পরে হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখব যে ঠিকভাবে স্পিন হয় কিনা। অনেক বেশি ময়লা জমে গেছে, খুবই খারাপ অবস্থা ভিতরে। ময়লা কি পরিমাণে জমছে, খুবই বাজে অবস্থা। অনেক বেশি ময়লা জমে ভিতরে, কাজ ঠিক মতো হইতেছে না। এই হচ্ছে ভিতরের অবস্থা, এখন একদম পরিষ্কার করে ফেলছি, একদম চকচকা করে ফেলছি পরিষ্কার। তো এগুলো ওয়াশিং মেশিন বছর বছর সার্ভিসিং করা উচিত। অনেকে বছর 5 বছর পার হইলেও সার্ভিসিং করে না। যত বেশি ব্যবহার করবেন তত বছর বছর সার্ভিসিং করলে মেশিনটা ভালো থাকে। এখন আমি এটা ওয়াশ করে পানি ফালাই দিব। 55 মিনিট টাইম নিয়েছে, এখন 38 মিনিট চলতেছে। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে 100% সমস্যার সমাধান করে দিলাম। আপনার যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। এসি, ফ্রিজ, মাইক্রোওভেন, ওয়াশিং মেশিনের যে কোনো সমস্যার জন্য আল্লাহর রহমতে ভালো সমাধান পাবেন।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে কাজটা 100% সাকসেস। তো এটা আরও দুইজন টেকনিশিয়ান দেখে গেছে, কাজটা করতে পারে নাই। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি কাজটা করে দিলাম, 100% সমস্যা সমাধান।